Welcome students, আজকে আমি তোমাদের কাছে বীজগাণিতিক সূত্রাবলী অধ্যায় 12-র সম্পর্কিত কষে দেখি 12.1-এর বিভিন্ন বীজগাণিতিক সূত্র প্রয়োগ করে যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো। কষে দেখি 12.1। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল কি হবে? তোমরা নিশ্চয়ই দেখছো যে a plus b into a plus b মানে a plus b whole square, তাহলে হচ্ছে a plus b whole square হবে। তার মানে অপশান এখানে হচ্ছে 2 নম্বর অপশানটা ঠিক হচ্ছে, 2। নেক্সট দেখো x plus 7 whole square বলেছে, এটা দিয়ে দিচ্ছে, তাহলে এখানে কে এর মানটা কত জানতে চাইছে। তাহলে দেখো এর a plus b whole square formula ফেলেছি, এটা সমান হচ্ছে এইটা, তাহলে তুলনা করে যদি পাই তাহলে কে এর সমান নিশ্চিতভাবে 49, সেটাই আমি দেখিয়েছি। তাহলে 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে অপশান হবে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর অপশানটা রাইট হবে। 3 নম্বর প্রশ্ন দেখো কি বলছে। 3 নম্বর প্রশ্ন বলছে a square plus b স্কোয়ারের সাথে কত বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। তোমরা এটা দেখো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমি দুভাবে লিখতে পারি, এটাও লিখতে পারি, একইভাবে এটাও লিখতে পারি। সুতরাং এখান থেকে এটা -2ab বিয়োগ করলে পূর্ণবর্গ হবে, আর এর ক্ষেত্রে +2ab যোগ করলে পূর্ণবর্গ হবে। সুতরাং আমি উত্তর লিখবো এখানে +2ab বা -2ab যোগ করতে হবে। তাহলে এখানে অপশান 3 নম্বরটা হচ্ছে রাইট উত্তর। এবার আমি 5 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। দেখো 5 নম্বর প্রশ্নে কি বলেছে, 5 নম্বর প্রশ্নে বলছে x square plus x by ফোরের সঙ্গে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তোমরা দেখো এটাকে আমি কিভাবে লিখেছি, তোমরা এটা ভালো করে দেখো। দেখো এটাকে পূর্ণবর্গ করতে গেলে এটা করলাম, তার সঙ্গে তাহলে -164 বিয়োগ করলাম, তাহলে এটাকে এভাবে লেখা যায়। সুতরাং এই টার্মটাকে যদি আমি অপনয়ন করতে পারি তাহলে এটা পূর্ণবর্গ হয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে 164 যদি যোগ করি তাহলে ফলাফল একটা পূর্ণবর্গ হবে। সেক্ষেত্রে তাহলে 5 নম্বরটার উত্তর হয়ে যাবে কত না 1/64, অর্থাৎ 1 নম্বরটা কারেক্ট অ্যান্সার হবে। বুঝতে পারছো? তাহলে এবার আমি 6-এর অঙ্ক নিয়ে আলোচনা করছি। 6-এর প্রথম প্রশ্নটা কি বলেছে, কে এর কোণ বা মানগুলির জন্য c square plus kc plus 1/9 এটা একটা পূর্ণবর্গ হবে। তাহলে দেখো এটাকে আমি হোল স্কোয়ার ফর্মুলার জন্য কীভাবে করেছি, প্লাস মাইনাস এখানে কিন্তু দুটোই হতে পারে হলো, তার কারণে এখানে আমি পূর্ণবর্গ ফেলতে পারছি, অর্থাৎ a square plus minus 2ab plus b square। দেখো তাহলে এটাকে এইভাবে লিখতে পারি। তাহলে যদি আমি তুলনা করি এই টার্মটার সঙ্গে যদি এই টার্মটা তুলনা করি তাহলে দেখো আমি কে এর মান লিখতে পারি প্লাস মাইনাস 2/3, কারণ এখানে প্লাস মাইনাস 2/3 এটাই তাহলে নিশ্চয়ই কে হবে। তাহলে কী হবে, এটাকে সরল করলে আমি এটা একটা পূর্ণবর্গ আনতে পারি। সুতরাং এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে প্লাস মাইনাস 2/3। নেক্সট, এবার 2 নম্বর প্রশ্নটা দেখ কি বলেছে। 2 নম্বর প্রশ্ন বলেছে 9p square plus 1/9p square এর সঙ্গে কত যোগ করলে অর্থাৎ সংখ্যা বা সংখ্যাগুলো বিয়োগফল পূর্ণবর্গ হবে। তাহলে দেখো স্টেপগুলো কীভাবে করেছি তোমরা দেখতে থাকো। A square plus b square লিখলাম, তাহলে এটাকে এভাবেও লেখা যায়, আবার এটা লেখা মানে এইভাবে লিখবো, আবার এটা যদি এইভাবে লিখি তাহলে সেক্ষেত্রে আমি এটাকে বলতে পারি প্লাস মাইনাস 2 বিয়োগ করতে হবে। দেখো কারণ এখানে মাইনাস 2 যদি আমি যোগ করি তাহলে পূর্ণবর্গ হবে, আবার এর ক্ষেত্রে যদি প্লাস 2 করি তাহলে হয়ে যাবে এটা একটা পূর্ণবর্গ হয়ে যাবে, অর্থাৎ উত্তর হবে এখানে প্লাস মাইনাস 2 বিয়োগ, অর্থাৎ এখানে হচ্ছে আমাকে মাইনাস 2 আর এর ক্ষেত্রে হচ্ছে প্লাস 2, অর্থাৎ দুটোই প্লাস মাইনাস 2 বিয়োগ করতে হবে। বুঝতে পারছো তাহলে? এবার আমি দেখো চারের প্রশ্নটা যাচ্ছে। চারের প্রশ্নটা কি বলছে? চারের প্রশ্ন বলছে c minus 3 whole square সমান c square plus kc plus 9, তাহলে কে এর মান কত হলে এটা একটা পূর্ণবর্গ হবে। তাহলে দেখো c minus 3 whole square মানে এটাকে এভাবে লিখেছি, আর এটা তো দেওয়াই আছে, তাহলে এই টার্মটা আর এই টার্মটা যদি আমি তুলনা করি তাহলে কে এর মান হয়ে যাবে আমার -6। এবার আমি আসছি সাতের প্রশ্নটা। সাতের প্রশ্নটা বলছে সূত্রের সাহায্যে সরল করি। দেখো এই রাশিমালাটা এটা বলে দিয়েছে, তাহলে আমি ধরে নিচ্ছি এ সমান হচ্ছে এটা, বি সমান হচ্ছে এইটা। তাহলে এখান থেকে এ মাইনাস বি যদি করি তাহলে দেখো এখান থেকে এটা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে কিউ। তাহলে এই যে রাশিমালাটা কি দাঁড়াচ্ছে, তাহলে এটা যদি করি a square minus 2ab plus b square, তার মানে কি হচ্ছে না a minus b whole square. এখন এ মাইনাস বি সমান হচ্ছে কিউ, তাহলে ফলাফল হয়ে যাচ্ছে কিউ স্কোয়ার। ওকে, নেক্সট এবার আমি আসছি দুইয়ের প্রশ্নটা। দেখো দুইয়ের প্রশ্নটা কি বলেছে না, দুইয়ের নয়, এটা হচ্ছে ধরো আটের দুই। এবার আমি সাতের একটা প্রশ্ন তোমরা নিজে করে নাও, আমি একটা করেছি, দু নম্বরটা তোমরা নিজে করে নাও। এবার আটেরটা বলেছে দেখো পূর্ণবর্গ আকারে প্রকাশ করি, সেক্ষেত্রে আমি দুইয়ের অঙ্কটা দিচ্ছি আটের দুই, অর্থাৎ এটাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে হবে। দেখো কীভাবে করেছি, a square minus 2ab অর্থাৎ 2p আনতে গেলে আমাকে এটাকে হাফ ধরতে হবে, আর একের চার মানে কত, হাফ হোল স্কোয়ার, তার মানে a square minus 2ab plus b square, তাহলে হয়ে গেল a minus b whole square. সুতরাং এই রাশিমালাটা একটা পূর্ণবর্গ আকারে প্রকাশিত হয়ে গেল, বুঝতে পারলে তাহলে। এরপরে আমি আসছি দেখো চারের প্রশ্নটা আসছে। চারের প্রশ্নটা কি বলেছে? চারের প্রশ্নটা দেখো, 9a square plus 24ab plus 14 16 16 b square। তাহলে দেখো একইভাবে আমি করেছি, a square plus 2ab plus b square, সুতরাং 3a plus 4b whole square, সুতরাং পূর্ণবর্গ হয়ে গেল। তাহলে আমি এখানে দুটো করে দিলাম, তোমরা তাহলে এই আটের দাগের এই 1 আর 3 তোমরা এটা নিজে করার চেষ্টা করো। এবার আমি আসছি নয়ের প্রশ্নটা। নয়ের প্রশ্নটা বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। প্রথম প্রশ্ন দেখো, 64 a square plus 16a plus 1। তাহলে একে আমি যদি ফর্মুলা ফেলি a square plus 2ab plus b square, তার মানে a plus b whole square, এখানে এ এর মান বলেছে 1, তাহলে আমি বসিয়ে দিলাম, তাহলে উত্তর হয়ে গেল 8 ইন্টু 1 প্লাস 1 মানে 9 স্কোয়ার, অর্থাৎ হয়ে গেল 81। বুঝতে পারলে? তাহলে নেক্সট প্রশ্নে আমি যাচ্ছি 4 নম্বর প্রশ্নটা দেখো। 4 নম্বর প্রশ্নটা কি বলেছে? P square q square plus 10 p q r plus 25 r square। দেখো স্টেপগুলো তোমরা ভালো করে দেখো। মূল তোমাদের a square plus a plus b whole square formula ফেলতে হবে। আমি এটাকে ফেলেছি, এবার পি কিউ আর এর মান, পি কিউ আর মান বসেছি, তাহলে দেখো সরল করলে উত্তরটা এলো 13 স্কোয়ার মানে 169। আমি এখানে তাহলে তোমাদের নয়ের দাগে দুটো অঙ্ক করে দিলাম, তোমরা তাহলে নয়ের দাগের নিজে করবে, কিন্তু 2 আর 3 এটা তোমরা নিজে করো, ঠিক আছে? তাহলে এবার আমি আসছি 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে বলেছে এই যে সূত্র, একটা সূত্র, এ একটা সূত্র আর এ একটা সূত্র, এই তিনটে সূত্রকে কাজে লাগিয়ে আমাকে অঙ্কগুলো করতে হবে। দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 10-এর দাগের 2 বলছে 8xy into x square plus y স্কোয়ারকে সূত্রের সাহায্যে মান নির্ণয় করতে হবে, যখন এক্স প্লাস ওয়াই এর মান দিয়ে দিচ্ছে, এক্স মাইনাস ওয়াই এর মান দিয়ে দিচ্ছে 1। তাহলে দেখো আমি এটাকে যদি এইভাবে লিখি, লিখতেই পারি। এবার এইটা মানে a plus b whole square minus a minus b whole square, একইভাবে এটাকে বলতে পারি দুটো বর্গের যোগফল। এবার আমি এক্স প্লাস ওয়াই এর এক্স মাইনাস ওয়াই এর মানটা বসিয়েছি, বসিয়ে সরল করতে 24 ইন্টু 26, তাহলে হয়ে গেল 624। বুঝতে পারলে? তাহলে এরপর আমাকে বলেছে দ্বিতীয় প্রশ্ন, দেখো 4 নম্বর প্রশ্ন বলেছে যে 36কে দুটো বর্গের অন্তঃফল রূপে প্রকাশ করো। তাহলে 36কে আমি এ বি আকার লিখতেই পারি, 9 ইন্টু 4, তোমরা লিখতে পারো 12 ইন্টু 3, অনেকভাবে লেখা যেতে পারে, এ বি আকার লিখলেই হবে। তাহলে এ ইন্টু বি, তাহলে আমি এই সূত্রে ফেলেছি, তাহলে এটাকে এইভাবে লেখা যেতে পারে। এবার তোমরা তাহলে 12 ইন্টু 3 করে দেখো কি উত্তর আসে, তাহলে দুটো বর্গের অন্তঃফল প্রকাশিত হয়ে গেল।
নেক্সট 6 নম্বর প্রশ্নে কি বলেছে? 6 নম্বর প্রশ্নে বলেছে যে 6 নম্বর প্রশ্নে বলেছে দেখো 8x² plus 50y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। দেখো আমি কিভাবে করেছি, এটাকে তাহলে আমি 2 into a square plus b square লিখেছি, এটাকে এভাবে লিখতে পারি, তাহলে ফর্মুলায় পড়ে গেল 2 into a square plus b square, a plus b whole square যোগ a minus b whole square. Okay, বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে এবার আমি আসছি 7 নম্বর প্রশ্ন। দেখো 7 নম্বর প্রশ্ন বলেছে এক্স কে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো। তাহলে এক্স মানে কি? A into b, x into 1, তার মানে a plus b by 2 whole square minus a minus b by 2 তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর যে অঙ্কগুলো করলাম না সেগুলো তোমাদের হোম টাস্ক দিলাম, 10-এর দাগের 1, 3, 5, এবং তার সঙ্গে আমি একটা স্পেশাল অঙ্ক দিলাম 1, 1কে দুটি বর্গের অন্তর রূপে লেখো। এইটা দিলেই বোঝা যাবে যে তোমরা কতটা ভালো বুঝলে। তাহলে এই জাতীয় অঙ্কগুলো করো, এর সঙ্গে কোশ্চেন ব্যাংকের বিভিন্ন প্রশ্ন পাবে। তাহলে আশা করি এই সূত্রের সাহায্যে বীজগাণিতিক যে তিনটে মূল সূত্র, সেই সূত্র a plus b whole square, a minus b whole square, বা দুটি বর্গের যোগফল, দুটি বর্গের বিয়োগফল, এ বির সূত্র, ফোর এ বির সূত্র, এগুলোর সাহায্যে আরও অনেক অঙ্ক পাবে, তোমরা করো। তাহলে বীজগণিতের এই সূত্র সম্পর্কিত প্রশ্নগুলো সম্পর্কে একটা সম্যক ধারণা পাবে। সুতরাং আজ এ পর্যন্তই।